দিয়ে কাজ করা থাকবে, নিচে খুব সুন্দর করে একটা প্যানেল তো দেখিয়ে দিচ্ছে এই যে। আর কাজের ফিনিশ ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি এটি কিন্তু।
Magenta colour, red magenta.
প্রাইস থাকবে কত ভাই? এটা থাকবে খুবই লাক্সারির মধ্যে থাকছে এইটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের জন্য কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে হাজির হয়েছি ফ্যাশন কা ঘর থেকে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। একদম অনেক কালার কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছে। এগুলোর প্রত্যেকটার উপর কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, এটার বুকের পর্শন থেকে শুরু করে ভিউয়ার্স অল বডিতে কিন্তু খুব সুন্দর একটা তোমরা কাজ পাচ্ছ। পুরোটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আমি পুরো দিয়ে দেখিয়ে দিচ্ছি এই যে। আর কাজের ফিনিশিং মার্শাল্লাহ এত সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক পাচ্ছ। এটা থাকছে সামনের সাইডটা, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। খুবই জোস কিন্তু কালেকশনটা। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এটা ফ্রি সাইজ forty two forty four যারা পরে।
এইটা থাকছে স্লিপের অংশটা, স্লিপেও কিন্তু খুব গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ।
এটা সালোয়ারটা হবে অনেক সুন্দর, প্লাজো স্টাইলের স্কার্ট প্লাজো।
এটা থাকছে সালোয়ারটা, একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, নিচেও কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এইটা থাকছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে।
আর এই যে দোপাট্টাটা,
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। কয়টা কালার ভাই? তিনটা।
এটা ভিতরে তিনটা কালার। হ্যাঁ,
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। প্রত্যেকটারই কিন্তু বুকের উপরে এভাবে সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকছে, নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা কাটওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত গর্জিয়াস এই ড্রেস পঁচিশশো পঞ্চাশ টাকা কিন্তু কোথাও পাবে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু।
মানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট বলতে পারেন।
হ্যাঁ, এই একটা থাকছে ব্যাক সাইডটা অনেক লং এর মধ্যে থাকছে, এগুলো অনেকটা সাইডে কিন্তু ফাড়া পাচ্ছ।
এই যে দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। হুম,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা তো কিন্তু সেম ভাবে তোমরা রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, উপরে সম্পূর্ণ কিন্তু তোমরা একটা গর্জাস ওয়ার্ক পাচ্ছ।
এটা কিন্তু কট কাজের উপর কাজ করা বোন। আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু কট কাজ, এটা কিন্তু দু চার পাঁচ বছরে নষ্ট হবে না।
ওকে, খুবই নাইস কিন্তু।
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকেই কাজ করা।
আর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, একটু ক্র্যাপের মধ্যে থাকছে কিন্তু এগুলা।
হ্যাঁ, আর এই যে সালোয়ারটা হবে সুন্দর কাজ করা।
ওকে, এটা থাকছে সালোয়ারটা, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে। আর এটাতে কিন্তু সম্পূর্ণ কাজ থাকছে। এটা থাকছে ওড়নাটা।
এই যে ওড়নাটা হবে কাজ করা।
ওকে, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতর কালার হবে তিনটা।
এইটার মধ্যে তোমার তিনটা কালার পাবে, আমি তিনটা কালারে দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর একটা লাক্সারি কাজ পাবে তোমরা।
এই একটা কালার হবে ম্যাজেন্ডা কালার, রেড ম্যাজেন্ডা।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, এটা পঁচিশশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে ভিউয়ার্স, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা নেকের পশন শুরু করে অল বডিতেই কিন্তু একটা স্টোনের কাজ থাকছে, সাথে কিন্তু মিরর কাটও থাকবে।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
ওকে, এটার সাথেও ম্যাচিং গারারা পাচ্ছ। গারারা কিছু প্লাজো, ওকে, এটা থাকছে প্লাজোটা।
স্কার্ট প্লাজো,
প্লাজোটা বলতে স্কার্টই হবে, একদম হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। এটা থাকছে ওনাটা সম্পূর্ণ কাজের মধ্যে থাকবে। সামনে যেহেতু ঈদের ঈদ আছে, তারপরে কিন্তু এখন উইন্টার, আর উইন্টার মানে পার্টি, বিয়ে প্রোগ্রাম কিন্তু সবসময় লেগেই থাকে। তো তোমরা কিন্তু এগুলো চাইলে স্টকে রাখতে পারো।
এগুলো চাইলে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। এই যে একটা কালার, হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এগুলোর উপরে হোলসেল প্রাইস ভাইয়া। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে জাম কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু স্টক সীমিত আছে, যে আগে নক করবে সেই কিন্তু পাবে।
হ্যাঁ রাইট আপু,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও বুকের পশনে সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাবে, নিচে খুব সুন্দর কিন্তু একটা ওয়ার্ক থাকছে। এটা অনেক বেশি প্রিটি কিন্তু। প্রাইস থাকবে কত ভাই এটার?
পঁচিশশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ,
আর এই কালেকশনগুলো যারা মিস করবে তারা কিন্তু সত্যি মিস করে ফেলবে। অনেক গর্জিয়াস কিন্তু কালেকশন, এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। এটা থাকছে প্যান্টটা, এটা গারারা স্টাইলের মধ্যে পাচ্ছ কিন্তু।
এই যে প্যান্টটা হবে কাজ করা, এটা ঘাড়ার স্টাইলে, রাইট।
এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে,
ম্যাচিং এ ওড়নাটাও হবে অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা।
এই যে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম হিউজ পরিমাণে বড়ের মধ্যেই থাকবে।
আর এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আপনি ভাবতেছেন পঁচিশশো পঞ্চাশ টাকা আপনাকে কি জামা দিচ্ছে, এগুলো কিন্তু আমাদের এক একটা, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, রাইট।
হ্যাঁ, আমি তো ফার্স্টেই বলে দিয়েছি যে এগুলোর উপর কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে, মিন্ট না একটু অলিভ টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার বুকের পশনের কাজটা এত বেশি প্রিমিয়াম, পুরাটাই কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
মাথা নষ্ট ডিজাইন আপা, এই যে দেখেন
এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই। আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা রিয়েল স্টোন দিয়ে কাজ পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পঁচিশশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
এই যে ব্যাক সাইডটা দেখেন
প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। বডি সর্বোচ্চ কত পড়তে পারবে?
Forty four.
ওকে, চুয়াল্লিশ সর্বোচ্চ পড়তে পারবে।
এটার ভিতরে এই যে ঘাড়াটাও সুন্দর কাজ করা।
খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু আসছে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তার সাথে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কি হোলসেল প্রাইস দেবেন ভাইয়া, নাকি এটাই?
হ্যাঁ হোলসেল প্রাইস কিন্তু হোলসেল আহামরি কোনো মানে ডিফারেন্স হবে না, কিছু ডিফারেন্স হবে।
হ্যাঁ, যেহেতু এগুলোর উপর সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, এগুলা কিন্তু তেমন কমে পাবে না তোমরা, বাট একটু কমে পাবে, ডিসকাউন্ট তো পাবেই।
হ্যাঁ হ্যাঁ রাইট।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যা
ওয়াও ভিউয়ার্স, এইটার কাজটা দেখো, পুরোটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে, খুবই লাক্সারির মধ্যে থাকছে এইটা। এটা তো কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটা ব্যাক পোর্শনটা, এটা থাকছে ব্যাক সাইডটা।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা
প্রাইস থাকবে কত ভাইয়া?
পঁচিশশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
ওয়াও, অনেক বেশি গর্জিয়াস কিন্তু এইটা। এটার সাথে তোমরা গারারা পাচ্ছ।
এই যে দেখেন front side back side same, দুপাশে কাজ করা।
দো সাইডে কিন্তু কাজ থাকছে, আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং করে তোমরা প্যানেল পাচ্ছ। এই যে এটা থাকছে ওনাটা, সাইড দিয়ে কাটওয়ার্ক করা থাকবে।
আর এই যে ওড়নাটা হবে কিন্তু কাজ করা,
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। এটার মধ্যে তোমরা আরেকটা পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
পঁচিশশো পঞ্চাশ।
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটু অফ হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন।
হ্যাঁ, এই একটা কালার, তারপরে একটা পাচ্ছেন জাম কালার।
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ নায়রা কাটের মধ্যেই পাচ্ছে, মানে সেম স্টাইলের মধ্যে থাকছে, সাথে কিন্তু গারারা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা তো একবার মাথা নষ্ট ডিজাইন।
নেক্সট একটা ডিজাইন থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটার বুকের পর্শনে পুরোটাই কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে, নিচে খুব সুন্দর করে একটা প্যানেল থাকছে, পুরোটাই কিন্তু জারকান স্টোনের মতো একটা গ্লেজ দিচ্ছে। এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা,
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ। আর এটার কালারটা ইন রিয়েলে এত বেশি সুন্দর। এগুলোর বডি থাকবে কত? ফ্রি।
এটা ফ্রি সাইজ বডি।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, নিচে একটা প্যানেল পাবে, সাথে ম্যাচিং ওড়না থাকবে।
এই যে সাইজ
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, তিনটা না, এগুলো কি সেম?
না, এটার ভিতরে কালার অনেকগুলোই আছে। হ্যাঁ,
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। আর আমি আমি আবারও বলছি, এগুলো যেহেতু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে, তো তোমরা যে আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে।
এই যে একটা কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে একটু পেঁয়াজ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে।
এই ভিডিওতে যে কোনোটাই নিবেন প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকবে।
এই ভিডিও টাইটেল থাকবে, না নিলে মিস করবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ।
পঁচিশশো পঞ্চাশ টাকা সর্বশেষ। আর একটা আকর্ষণ আছে আপু, হ্যাঁ, এই যে একটা আকর্ষণ, এটা এক পিসই হবে।
ওকে,
সেকেন্ড পিস যদি কেউ আমাকে বলে পাঁচ হাজার টাকা দিব, আমি দিতে পারবো না।
এটাতে দেখো ফ্রেন্ডস, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা একদম গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, ফুল বডিতে কিন্তু একটা ওয়ার্ক থাকছে, নিচে সেম ভাবে একটা প্যানেল থাকছে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
এই যে সাথে পাচ্ছেন ঘাড়ারা স্টাইলের
এটা থাকছে গারারাটা, নিচে খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, সাথে ম্যাচিং ওড়না পাবে। এটার কিন্তু কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটা?
পঁচিশশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এর ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন কা ঘরে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।